জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা। প্রব্রাজিকা আনন্দপ্রাণামাতাজী। একদিন বিকেলে সেবিকা দেখেন মাতাজির দু চোখ জলে ভেসে যাচ্ছে। কি হয়েছে মাতাজি জিজ্ঞাসা করাতে মাতাজি চুপ। ঠাকুর এসেছিলেন? না। মা এসেছিলেন? হ্যাঁ। কি বললেন বলুন না। না, বলবো না। এই ধরনের ঘটনা প্রায়ই ঘটত। সেবিকারা একদিন আবদার করেন, মাকে একটু বলুন না, তিনি যেন কৃপা করে আমাদের দর্শন দেন। মাতাজি উত্তর দিলেন, তোমরাই মাকে বলো, মাকে বলতে হবে। বস্তুত কেউ এসে কোনো সমস্যার কথা জানালেই মাতাজির ব্যবস্থাপত্র ছিল মাকে বলো। এই কথাটি বলার সময় এমন বিশ্বাস নিয়ে বিস্ফারিত চোখে বলতেন যে শ্রোতার মনে এর সত্যতা সম্বন্ধে কোনো সংশয় থাকত না। মাতাজির নিজের ক্ষেত্রে বহুবার এমন হয়েছে যে যে কোনো সমস্যায় স্বয়ং মা এসে সমাধান বলে দিয়ে গেছেন। প্রণাম মা।